ভয়াবহ পথ দুর্ঘটনা চন্দ্রকোনার ক্ষীরপাইয়ে। দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত তিন, আশঙ্কাজনক দুই। সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের চন্দ্রকোনা থানার ক্ষীরপাইয়ের বুড়ির পুকুর এলাকায়। পুলিশ সূত্রে খবর, এখনো পর্যন্ত মৃতদের কোনো নাম পরিচয় জানা যায়নি। জানা যায় ক্ষীরপাই টেক জানা যায় ঘাটাল থেকে ক্ষীরপাইগামী ও ক্ষীরপাই থেকে ঘাটালগামী দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় বুড়ির পুকুর এলাকায়। দুটি মোটর বাইকে ছিল মোট পাঁচজন। ঘটনায় চারজনকে আশঙ্কাজনক অবস্থায় ক্ষীরপাই ফাঁড়ির পুলিশ ও স্থানীয় মানুষের তৎপরতায় চিকিৎসার জন্য ক্ষীরপাই গ্রামীণ হাসপাতাল ও পরে সেখান থেকে ঘাটাল মহকুমার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে তিনজনকে মৃত বলে ঘোষণা করা হয়। অপর দুজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। কারোর মাথায় নাকি helmet ছিল না। নাম পরিচয় জানা না গেলেও দুজন bike আরোহীর বাড়ি বাঁকুড়া, এমনটাই পুলিশ সূত্রে জানা গেছে।
বলতে ওরা রাজমিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করতে গেছিলো, দিয়ে আসার সময় বুড়ি পুকুরের মাঠের কাছে ওখানে গাড়ির সাথে accident হয়ে হাসপাতালে এসে পৌঁছেছে। তার মধ্যে তিনজন মারা গেছে, একজন গাড়িতে যাচ্ছে, অবস্থা খারাপ, সেও হয়তো বাঁচা অসম্ভব ব্যাপার, আর
চারজন চারজন চারজনই স্পট।
চারজন চারজন মারা গেছে।
একজন ভালো আছে। চারজন মারা গেছে, একজন একটু সুস্থ আছে। আর সবকেই ঘাটাল ট্রান্সফার করেছে ক্ষীরপাই হাসপাতাল।
আপনার নাম?
আমার নাম শেখ বাবু সিং।
ওদের বাড়ি কোথাও কি জানা গেছে?
শিওর পাটপুর বলছে।
সঙ্গী একজন রয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।